একটা কথা বলবো, এইসব অশান্তি ফশান্তি বলবেন। এখনো আমরা ইলেকশন কমিশনের আন্ডারে রয়েছি,
আরে বুমটা এনে নাও।
এখনো আমরা ইলেকশন কমিশনের কোর্টের ভেতরে রয়েছি। After six you can ask me this question, I can answer.
তবে এক্ষুনি কাউন্সিলর এসে বললেন আপনি প্রভাবিত করছেন।
আমি কাউকে চিনি না, আমি বলতে পারবো না, আমি কারোর সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না। আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো, আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে লাইন করে ভোট দিয়েছি।
তিনি বলছেন আপনি প্রভাবিত করছেন লাইনে দাঁড়িয়ে ভোটারদের,
আমি লাইনে দাঁড়িয়ে
ভোটারদের প্রভাবিত করছেন, ওর জন্য তিনি এসেছিলেন।
তাহলে আমি কি করে ভোট করব?
সকাল থেকে
না, আমি ভোটে কি করবো? আমি যখন এসেছি সেখান থেকে লাইনে দাঁড়িয়েছি, তা আমি ভোটটা কি করে দেবো? লাইন ভেঙে দেবো?
আরে কি হলো এটা?
কি করে বলুন? আমার কাজ অ্যাজ এ নাগরিক লাইনে দাঁড়িয়ে ভোট দেয়া, কারণ অ্যাজ এ সিটিজেন আমি লাইনে দাঁড় করেছি। আর দেখেছেন আমি almost half an hour to forty minutes আমি লাইনে এই গরমে দাঁড়িয়েছিলাম। আমাকে বলেও ছিলেন দাদা আপনি এগিয়ে যান, আমি বললাম, না আমি যাবো না, আমি লাইনে দাঁড়িয়ে ভোট দেবো। এরপরেই যদি কেউ কিছু বলে আমার কিছু বলার নেই। বলুন। আর আর সেকেন্ড থিং, আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাদের বলতে চাই, আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না। আমার ইলেকশন ডিউটি, আমার পার্টির অর্ডার, পার্টির ডিকটেট ছিল তিরিশ তারিখ অবধি, আমি সেটা কমপ্লিট করেছি। এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যাওয়া। আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি, ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো না। Thank you very much.
দাদা, আজকে অন্যান্য কেন্দ্রে কি
চালিয়ে না, একদম।
আরে বুমটা কাটতে নিয়ে যাচ্ছে তো। হ্যাঁ, খেলিস কেন তোরা?
আরে দিচ্ছি ভাই, দাঁড়া না।
দাদা, একবার এই সাইডে, হ্যাঁ। কি করছিস তোরা? এত সামনে গেলে ছবিটা হবে।
এই বুমটা তোল। ওকে
আরে বুমটা সরাও।
ওকে
দাদা একটু এদিকে,
ওকে,
মিঠুন দা এদিকে, সোজা সোজা, মিঠুন দা এদিকে, মিঠুন দা এদিকে।
চল পেছনে চল।